নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের পর এবার প্রাইমারি অর্থাৎ টেটের শিক্ষকদের চাকরি বাতিলের নির্দেশ ইতিমধ্যে দেওয়া রয়েছে, যার বিস্তারিত আপডেট আমরা এই ভিডিওটির মাধ্যমে জানবার চেষ্টা করব। যেখানে নিয়োগে প্রচুর দুর্নীতি রয়েছে এমনটাই অভিযোগ দায়ের করা হয়েছে কোর্টে, এবং সেই কোর্টের রায় কী আসলো সেটাই জানাবো তোমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো আপডেটটি দেখার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি বন্ধুদের কাছে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, রাজ্যে এসএসসির পর প্রাইমারি শিক্ষকদের চাকরি বাতিলের নির্দেশ কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছিল হাইকোর্টের পক্ষ থেকে, যেটা বিশেষত দু হাজার চোদ্দো ষোলো এই সমস্ত শিক্ষকদের প্যানেলের ওপর টার্গেট করে, যার জেরে কিন্তু নিয়োগে প্রচুর দুর্নীতি হয়েছে এমনটাই অভিযোগ করে কিন্তু মামলা দায়ের করা হয়। আজ তার শুনানির ডেট ছিল, তেমন কোনো বড় আপডেট পাওয়া যায়নি। তবে তোমাদের নেক্সট আঠাশে এপ্রিল তোমাদের কিন্তু নেক্সট হিয়ারিং ডেট দেওয়া রয়েছে। আমরা সেই ডেটের ওপর তাকিয়ে থাকবো যে প্রাইমারি টেটের বা শিক্ষক নিয়োগের যে মামলা দায়ের করা হয়েছিল তার শুনানির কী বলা হচ্ছে। তো ধন্যবাদ।